আসসালামু আলাইকুম টেক লাভার্স, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম নতুন একটি টেক Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওর টাইটেলটি হলো ১২ হাজারে এতো কিছু। আচ্ছা, HTC Wildfire E7 Life. Okay, HTC একটা মোবাইল বের হয়েছে সেটা ১২ হাজারে। তো সেটা আমরা দেখবো আসলে এত কিছু, যেটা দেখা যাক আসলে তারা কত কিছু প্রোভাইড করে সেটাই দেখবো। তো যদিও ভিডিওটি নিয়েছি TechHUNT24 channel থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলাম। তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। তো চলো আজকে বেশি দেরি না করে আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। 1 2 3।
দেরিতে হলেও এবার HTC officially বাংলাদেশে কামব্যাক করলো, তাও আবার
ওয়াও, HTC। যদিও HTC এই একটা মোবাইল কোম্পানি, হ্যাঁ, যদিও আমার এটা এই কোম্পানির সময় খুব কম আইডিয়া, বাট এই মোবাইলটা দেখে মনে হচ্ছে এটা ১২,০০০ টাকা মোবাইল মনেই হচ্ছে না। হ্যাঁ, মানে মিড রেঞ্জের ফোনগুলো যেরকম হয় ফোনটা সেরকমই ডিজাইন, দেখতে খুবই প্রিমিয়াম লাগছে, যেটা এক কথা ইমপ্রেসিভ ব্যাপার। তো চলো বিউটি প্লে করি।
নতুন বছরে নতুন একটা স্মার্টফোন দিয়ে। আর ফোনটা হচ্ছে HTC Wildfire E7 Life।
Okay, HTC Wildfire E7 Life, এটা হলো মোবাইলের পুরো মডেল নেম এই আর কি। তো দেখা যাক এটা ১২ হাজারে কত কিছু প্রোভাইড করে সেটাই তো দেখার, তাই না? তো চলো বিউটি প্লে করি।
এটার দাম নির্ধারণ করা হয়েছে ১২,৯৯৯ টাকা, যেখানে র্যাম রয়েছে 6 জিবি, ইন্টারনাল স্টোরেজ রয়েছে ১২৮ জিবি, সাথে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি তো পাচ্ছেনই।
ওকে, ১২৮ জিবি। আচ্ছা আচ্ছা,
সো ১৩,০০০ টাকা বাজেট রেঞ্জের এই ফোনটা আসলে কেমন হবে, কোথায় পাবেন এই ফোনটা, যাবতীয় ইনফরমেশন থাকবে এই ভিডিওতে।
ওকে,
আচ্ছা, এই ফোনটা আপনারা দুইভাবে পারচেস করতে পারবেন। এক হচ্ছে ফিজিক্যাল শপ বা মানে লোকাল শপ, আর অন্যটি হচ্ছে অনলাইন।
আচ্ছা,
অনলাইন থেকে কিনতে হলে চলে যেতে হবে selexstar.com.bd এই ওয়েবসাইটে। দেন এখান থেকে আপনার পছন্দের কালারটি সিলেক্ট করে বাই now click করে আপনারা অর্ডার করতে পারবেন।
ওকে।
শুরুতেই ডিজাইন নিয়ে বললে আমার কাছে এই ফোনটার ডিজাইনটা অনেক ভালো লাগছে। রিয়ার প্যানেলে এক ধরনের টেক্সচার দেখতে পাবেন।
অবশ্যই ডিজাইনটা আসলেই ভালো।
ফোনটার ওজনও যথেষ্ট লাইট ওয়েট, মাত্র ১৭২ গ্রাম হচ্ছে এটার
আচ্ছা, ১৭২ গ্রাম একটা ফোন, যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। মানে ফোনটা বেশ মানে ভারী না, মোটামুটি পাতলাই বলা যেতে পারে। হ্যাঁ, ফোনটার মধ্যে যে টেক্সচারটার কারণে মনে হচ্ছে অনেকটা প্রিমিয়াম একটা ফোন, মানে মিড রেঞ্জের ফোন মনে হচ্ছে, বাট এটা আসলে এন্ট্রি লেভেল একটা ফোন। তো সেটাই। তো আসলে ফোনটার ডিজাইনটার কোয়ালিটি এটা আসলে খারাপ না, মানে খুবই ভালো। তো চলো ভিডিও প্লে করি।
ওজন, যদিও থিকনেস তুলনামূলক একটু মোটা, ৯.২৫ মিলিমিটার।
আচ্ছা, সিরিয়াসলি? নয় মানে ফোনের ওজন তো ভাই ১৭২ গ্রাম, ঠিক আছে? বাট এখানে থিকনেস এত মোটা কেন? ৯.২ মানে ৯ দশমিক কত জানি বললো সামথিং, বাট এত মোটা কেন এটাই তো বুঝলাম না। যে জায়গায় ফোনের ওজন এত কম, সে জায়গায় ফোনের থিকনেস এত মোটা, মানে যেটা আসলে একটু কি জানি মানে কিরকম একটা ঘটকা লাগছে। হ্যাঁ, তো তোমরা অবশ্যই জানলে কমেন্ট করো। তো চলো বিউটি প্লে করি।
ক্যামেরা আইল্যান্ডের মধ্যে থাকছে দুইটা ক্যামেরা এবং একটা এলইডি ফ্ল্যাশ লাইট।
ওকে,
আমার মনে হয় এই ফোনটার ডিজাইন দেখে অনেকে কিনতে চাইবেন, তবে আমি বলবো পুরো ভিডিওটা আগে দেখেন, তারপর নাই ডিসাইড করেন।
সেটাই সেটাই সেটাই।
মোট দুইটি কালার এই ফোনটা আপনারা পাবেন, গ্রে এবং গোল্ড।
ওকে, আচ্ছা, গ্রে অ্যান্ড গোল্ডের মধ্যে, হ্যাঁ গোল্ড তো এই পাশেরটা, আর তোমার ওটা কি গ্রে কালার, হ্যাঁ মানে ব্ল্যাক কালার যেটা। তো অবশ্যই গোল্ড কালার যেটা ওটাই মানে বেশি ভালো লাগছে, বা ওটা দেখতে খুবই কালারফুল বা দেখতে খুব সুন্দর লাগছে। তো তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে তোমরা অবশ্যই জানাতে পারো। তো চলো বিউটি প্লে করি।
তাছাড়া সিকিউরিটি হিসেবে থাকছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার এবং ফেস আনলক।
wow, আচ্ছা এখানে দেখো যে মানে যে পাওয়ার বাটনটা দিয়েছে দেখো ওটা রেড কালার দেওয়া, যেটা কিন্তু আসলে একটা ইউনিক, মানে এই বাজেটের মধ্যে এরকম একটা মানে দেওয়া যায়, সেটা আসলে কিন্তু একটা ইউনিক ব্যাপার, দেখতে আরও বেশি প্রিমিয়াম লাগছে। হ্যাঁ, তো যেটা আসলে একটা গুড সাইন। তো এরকম আমি আরও অনেক মোবাইলে দেখেছি অবশ্যই, বাট ওগুলো ছিল কি তোমার মিড রেঞ্জের ফোন, বাট এটা এন্ট্রি লেভেলের ফোনে যে আমরা এরকম দেখতে পাই, এরকম দেখতে পাচ্ছি, যেটা আসলে কি একটা গুড সাইন বলা যেতে পারে। হ্যাঁ, তো চলো ভিডিওটি প্লে করি।
সেই সাথে সিম স্লটে আপনারা দুইটা ন্যানো সিম কার্ড প্লাস একটি মাইক্রো এসডি কার্ড ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফোনটার সামনের দিকে রয়েছে 6.74 ইঞ্চির একটা HD+ IPS
ডিসপ্লে seriously ভাই ফুল এইচডি তো পাচ্ছি না, এইচডি প্লাস ডিসপ্লে আর 6.74 মানে 74 ইঞ্চি একটা ডিসপ্লে পাচ্ছি, বা ডিসপ্লে ভাই চিন বেজেল ভাই সেই লেভেলের মোটা। এখানে সিমেট্রিক্যাল তো আসার কোনো প্রশ্নই আসে না। আর লোয়ার বেজেল দেখো অনেক মোটা, অনেক মোটা মানে অনেক মোটা, মনে হচ্ছে এখানে একটা পুরো গাড়ির রাস্তা আছে না, গাড়ির রাস্তার মতন এরকম মনে হচ্ছে, গাড়ি দুই লেনের রাস্তা মনে হচ্ছে। আর আপার যে চিনটা, আপার চিনটা বেশ মোটা, বেশ মোটা মানে বেশ মোটা। আর সাইড প্যানেলের চিনগুলো বেশ মোটা, যেটা চোখে লাগছে, যেটা দেখতে খুবই খারাপ লাগছে। আর এখানে you shape notch পাচ্ছি, যেটা একটা অবশ্যই খুবই একটা কি হতাশাজনক, মানে ওয়াটার ড্রপ নচ যেটা, মানে একটা হতাশাজনক ব্যাপার, ব্যাকডেটেড একটা ডিজাইন। এই ডিজাইনটা তোমার 2020 সালে 21 সালে চলতো, বাট এখন তো এটা চলে না। এখন তোমার পাঞ্চহোল কাটআউট দিলে যেটা আসলে মনে করি বাজেট হিসেবে ঠিকঠাক, বাট তারপরে ইউশেপ নচ এটা কি একটা ব্যাকডেটেড ডিজাইন, যেটা আমার কাছে খুবই একটা হতাশাজনক ব্যাপার। আর আমরা এখানে ফুল এইচডি পাচ্ছি না, যেটা আরেকটু হতাশাজনক। আর যেহেতু এইচডি প্লাস পাচ্ছি, তো এখানে 120 হার্জের যে রিফ্রেশ রেট, এটাও কি ঠিকঠাকভাবে কাজ করবে না, মানে 60 হার্জের একটু বেশি পাবে এই আর কি, বাট 120 হার্জ কি প্রপারলি পাবে না, যেটা একটা আসলে হতাশাজনক ব্যাপার। চলো চলো ভিডিওটি আবার প্লে করি।
ইনসেলের প্যানেল, যাতে 120 হার্জ রিফ্রেশ রেট আছে। Resolution 720 by 1600 pixel, gorilla glass দ্বারা প্রোটেক্টেড ফোনটার ফ্রন্ট প্যানেল।
আচ্ছা, মানে আমরা গরিলা গ্লাসের প্রোটেকশন পাচ্ছি, যেটা আসলে একটা গুড সাইন, বাট তারপর ডিসপ্লেটা বা খুবই হতাশাজনক একটা ব্যাপার।
আর ওয়াটার
আর এইচডি প্লাসের কারণে তো 120 হার্জের রিফ্রেশ রেট ঠিকঠাক কাজে আসবে না, পুশ করবে না, মানে 60 হার্জের একটু বেশি পাবো এই আর কি, বাট ওটাতে তো আর কোনো কাজের না, তাই না? তো যেটা আসলে একটা হতাশাজনক ব্যাপার। তো চলো বিউটি প্লে করি।
ড্রপ নচের সাথে এই ফোনের বেজেল এবং চিন এরিয়া অনেকটাই বড় দেওয়া হয়েছে, জানি এটা দেখার পর আপনার মনটাই খারাপ হয়ে যাবে।
সেটাই। অবশ্যই, মানে নিচের বেজেলটা দেখো ভাই, দুই লেনের মনে হচ্ছে রাস্তা, দুই লেনের গাড়ির রাস্তা মনে হচ্ছে এরকম, আর উপরে এক লেনের রাস্তা এরকম মনে হচ্ছে, যেটা আসলে একটু হতাশাজনক ব্যাপার। এখানে যদি বেজেলটা আরেকটু ন্যানো করা যেত, থিন করা যেত, তাহলে আসলেই ভালো হতো, বাট তারপরও বেজেলটা অনেক মোটা, অনেক মানে অনেক মোটা, বিশাল। তো চলো বিউটি প্লে করি।
আমার মনে হয় এটা নিয়ে তাদের কাজ করার দরকার ছিল, যেহেতু এখন 2026 সাল, এখন আর কেউ এই ধরনের ব্যাকডেটেড জিনিস দেখতে চায় না।
অবশ্যই অবশ্যই।
আর এটা যেহেতু HD+ panel, so অনেকের কাছে এর শার্পনেস কম মনে হবে।
সেটাই তো,
এখানে ফুল HD প্লাসের ডিসপ্লে থাকলে ব্যাপারটা অনেক ভালো হতো।
আসলেই
অন্যদিকে এই ডিসপ্লের হাই ব্রাইটনেস মোড হচ্ছে 480 নিটস।
সিরিয়াসলি, মানে 480 নিটসের পিক ব্রাইটনেস হয়তো তুমি ইনডোর কন্ডিশনে ঠিকঠাক ইউজ করতে পারবে, সমস্যা হবে না, বাট আউটডোরে গেলে তোমাকে বেশ স্ট্রাগল করতে হবে, কারণ রোদ দুপুরে বা ভর দুপুরে কি মানে ঠিকঠাকভাবে ইউজ করতে পারবে না। যদি তুমি ফুল ব্রাইটনেস অন করে নাও, তারপরে কি তোমার মোবাইলটা কি তোমার দেখতে অনেকটা কষ্ট হবে বা বেশ কি প্যারা দিবে এই আর কি, যেটা আসলে একটু হতাশাজনক ব্যাপার। তো বাজেট হিসেবে কনসিডার করা যায়, বাট তারপর 600-800 নিটস দিলে একটু মোটামুটি ভালো হতো, বাট 480 নিটস না অনেকটাই কম, তো যেটা আসলে কম মানে কম এই আর কি। তো চলো বিউটি প্লে করি।
স্বাভাবিকভাবে ডিরেক্ট সানলাইটের মধ্যে ডিসপ্লে ভিজিবিলিটি আপনারা কম পাবেন।
সেটাই।
যাই হোক, এই ফোনটার মধ্যে প্রসেসর হিসেবে রয়েছে ইউনিসক T615, যা 12 ন্যানোমিটার টেকনোলজির একটা চিপসেট।
ইউনি এসএসসি। আচ্ছা,
ক্লক স্পিড হচ্ছে 1.8 গিগাহার্টজ।
ওকে।
স্টোরেজ টাইপ হিসেবে রয়েছে eMMC 5.1,
eMMC 5.1, যেটা একটা খুবই হতাশাজনক ব্যাপার। যদিও এই এন্ট্রি লেভেল ফোনগুলো এখন এরকমই চিপসেট দিয়ে, মানে eMMC যেটা এরকমই মানে দিয়ে থাকে। মানে এখন স্টোরেজের দাম অনেক বেশি এই আর কি। তো যেটা আসলে একটু হতাশ, এখানে যে 2.1 দিত তাহলে আরও ভালো হতো, বাট তারপর দিয়েছে এটাই, কারণ এটার দামটা যেহেতু বেশি তাই সেই কারণে এরকম একটা দিয়ে এই আর কি। বাট আর একটু বেশি দিলে ভালোই হতো, খারাপ না। আর ইউনি এসএসসি T615 এটা আসলে একটা এন্ট্রি লেভেলের চিপসেট, যেটা তুমি ক্লক স্পিড দেখো 1.8 এখানে গিগাহার্টসের একটা ই। তো মোটামুটি হালকা পাতলা রেগুলার কাজ করতে পারবে এই আর কি। বাট গেমিংয়ের জন্য নট, এটা আসলে গেমিং ফোন না ভাই। তো তোমরা অবশ্যই যদি গেমিংয়ের চিন্তা করো তাহলে কি তোমরা ভুল চিন্তা করছো এই আর কি। তো চলো বিউটি প্লে করি।
এখানে ইউএফএস জাতীয় কিছু একটা থাকলে আর একটু ভালো হতো।
সেটাই,
তো ডে টু ডে টাস্ক ভালো মতো এই ফোনটা সামলাতে পারবে, যেহেতু র্যাম আছে 6 জিবি। আর কেউ যদি চিন্তা করে থাকেন এটাতে গেমিং টেমিং করবেন, ভাই ওই লেভেলের গেমিং তো হবে না, জাস্ট 2D টাইপের গেম খেলতে পারবেন।
হ্যাঁ, র্যাম ম্যানেজমেন্ট ঠিকঠাক আছে, সেটাই তো বললাম।
ভালো বিষয় হলো এই ফোনে আপনারা লেটেস্ট ওএসটাই পাচ্ছেন, অ্যান্ড্রয়েড 16।
ওকে, ওয়াও।
HTC in ফিউচারে কোনো আপডেট দিবে কিনা এটা তারা কোথাও মেনশন করেনি, তাই আমরা
হ্যাঁ, এন্ট্রি লেভেলের সবগুলো ফোনে একটা সমস্যা যে তাদের আপডেটের ব্যাপারগুলো একেবারেই কি মানে ইনভিজিবল থাকে, ভিজিবল হয় না। হ্যাঁ, যেটা একটা আসলে সমস্যা। মিনিমাম যদি 1 থেকে 2 বছর একটা আপডেট পেতাম তাহলেও কি আর বলা মানে মোটামুটি একটা ভালোই হতো। বাট এখানে আপডেটের কোনো গ্যারান্টি নেই আর কি। তো তোমরা যদি যারা কিনবে অবশ্যই যদি আপডেটের চিন্তা করে কিনতে চাও তাহলে তোমরা ভুল চিন্তা করে কিনবে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ এখানে কোনো আপডেটের কোনো ই নেই এই আর কি। তো চলো বিউটি প্লে করি।
ধরে নিতে পারি মেজর কোনো আপডেট আমরা এই ফোনটার মধ্যে পাচ্ছি না।
অবশ্যই।
ব্যাটারি আছে 5000 mAh এর, আর ফোনের বক্সে পাওয়া যাবে মাত্র 10 ওয়াটের একটা চার্জার,
আচ্ছা, সিরিয়াসলি ভাই, মানে 5000 এমএএইচের ব্যাটারি যদি ধরেও নি ঠিক আছে, বাট 10 ওয়াট এটা ভাই আসলে অনেকটা কম, অনেকটা কম মানে অনেকটাই কম। এখানে 18 ওয়াট দিলেও বলতাম যে বাজেট হিসেবে ঠিকঠাক ব্যাটারি কম্বো ছিল, বাট তারপরে ব্যাটারিটা ছোটো, তার পাশাপাশি চার্জারটা আরও ছোটো, যেটা একটু হতাশাজনক ব্যাপার। এখানে যদি 5500 দিত আর 18 ওয়াটের চার্জার দিত তাহলে বলতাম যে না মোটামুটি একটা ব্যালেন্স ঠিক আছে বাজেট হিসেবে, বাট এই তো অনেকটাই কম মানে অনেকটাই কম এই আর কি। তো আর একটু দিলে আরও একটু ভালো হতো। তো তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানাতে পারো। তো চলো ভিডিওটি প্লে করি।
যেটি দিয়ে ফুল চার্জ করতে প্রায় 2 ঘন্টার উপরে সময় লাগবে। আমার মতে এখানে কমপক্ষে 15 ওয়াটের চার্জার দেওয়ার দরকার ছিল।
হ্যাঁ অবশ্যই, আমি বলছি 80 ওয়াট, সে বলছে 15 ওয়াট।
সো আমার মনে হয় এটাও একটা কমতির জায়গা।
হ্যাঁ,
ক্যামেরা সেকশনে এই ফোনটার রিয়ারে পাওয়া যাবে দুইটা ক্যামেরা, যার মধ্যে একটা হচ্ছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, পরবর্তী সেন্সরটা একটা অক্সিলারি লেন্স, আর সামনে চলে আসলে পাওয়া যাবে একটা 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
50। আচ্ছা আচ্ছা, ওটা কোনো কাজের না। ওকে,
এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি সব মিলে আমি বলবো এভারেজ গ্রেডের। যদি বেশি আলোতে ছবি তোলেন তাহলে ভালো ছবি পাবেন, যেখানে HDR balance ভালোই, বাট শার্পনেস অনেকটাই কম পাবেন।
আচ্ছা, হুম,
অন্যদিকে কম দামি ফোনে লো লাইটের ছবি ভালো আসে না, এটা একদমই কমন একটা ব্যাপার।
ওকে।
ভিডিওর ক্ষেত্রে এই ক্যামেরায় 1080p 30 fps video record করতে পারবেন এবং ভিডিওতে প্রচুর শেকি শেকি আসবে।
এটা আসা মানে এক্সপেক্টেড ব্যাপার।
আচ্ছা যাই হোক, এখানে আমরা যদি ক্যামেরা মানে ছবি কোয়ালিটিতে দেখতে পারতাম, মানে স্যাম্পল করে দেখাতো তাহলে আসলেই ভালো হতো, তাহলে আমরা বুঝতে পারতাম যে ছবি কোয়ালিটি আসলে কীরকম। আর ভিডিও যেটা 180p 30 fps, এটা একটা স্বাভাবিক ব্যাপার, এই বাজেটে এরকমই দিবে, এটাও মানে অস্বাভাবিক কিছু না, সেটা স্বাভাবিক, যেটা আমরা ভালো করে জানি। বাট তারপরেও তাদের মানে TechHUNT24 বাইরের মানে তাদের একটা উচিত ছিল যে এখানে ছবিগুলো যদি তারা একটু মানে স্যাম্পলগুলো যদি প্রোভাইড করতো তাহলে আমাদের বুঝতে সুবিধা হতো, মানে এটা ছবি কোয়ালিটি কীরকম হতো। যদিও আমার আইডিয়া আছে যে ছবি কোয়ালিটি বেশি একটা ভালো হবে না, মোটামুটি এই আর কি। তো যেটা আসলে ভালো, তো খারাপ না। তো চলো বিউটি প্লে করি।
তো HTC Wildfire E7 Life বাংলাদেশে একদমই নতুন এসেছে এবং এই বছরে তারা বাংলাদেশে প্রথম অফিসিয়াল ফোন নিয়ে আসলো।
হ্যাঁ
সো
ওকে, HTC, হ্যাঁ আমি আগে নাম শুনেছি অবশ্যই, বাট এরা যে মোবাইল কোম্পানি বা এরকম মোবাইল বের করে সেটা আমি কখনোই জানতাম না, বা বাংলাদেশে এর মোবাইল আমি কখনো দেখিনি, এই প্রথম। তো তোমরা জানলে অবশ্যই কমেন্ট করতে, তোমরা আগে থেকে জানতা কিনা। তো চলো বিউটি প্লে করি।
আশা করি সামনের দিনে তারা ভালো ভালো স্মার্টফোন এখানে লঞ্চ করবে। তবে এই ফোনে কিছু কিছু জিনিস আমার মোটেও ভালো লাগেনি, যেমন এই দামে HD+ display, চিন বেজেল অনেকটাই বড়, আইপি রেটিং নাই এবং 10 ওয়াটের চার্জার একদমই আমার কাছে কম মনে হয়েছে।
ওকে, সেটাই, আয় হায়, সেটাই তো, মানে আইপি রেটিংটাও নাই, আয় হায়, যেটা আসলে একটা এই মানে এই বাজেটের ফোনের মধ্যে আমরা কিন্তু এখন আইপি রেটিং পেয়ে থাকি 68, 69 পাই বা 64ও পেয়ে থাকি। বাট এখানে আমরা কোনো আইপি রেটিংয়ের কোনো মেনশন, মানে আইপি রেটিং নেই, তো তারা আইপি রেটিং কীভাবে মেনশন করবে, তাই না? তো যেটা আসলে একটা হতাশাজনক ব্যাপার। তো ফোনটা আসলে এত কিছু তো এখানে কিছুই প্রোভাইড করে নাই, আসলে এটা হতাশাজনক ব্যাপার, মানে তোমাকে হতাশা ছাড়া কিছুই প্রোভাইড করে নাই, এই একটা অবস্থা। তো চলো বিউটি প্লে করি।
তবে 13,000 টাকার ফোন হিসেবে এই ফোনের ডিজাইন, বেশি র্যাম র্যামের অপশন, লেটেস্ট অ্যান্ড্রয়েড 16 এই বিষয়গুলো আবার ভালো লাগছে।
ওকে,
আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। ফোনটি বাজেট অনুযায়ী আপনার কাছে কেমন মনে হয়েছে সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করে দিতে পারেন আপনার বন্ধুদের সাথে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে খুব তাড়াতাড়ি।
তো যাই হোক গাইস, আমরা এখানে ভিডিওটি শেষ করে ফেললাম। মানে 12 হাজারে এত কিছু, এটা আসলে এত কিছু মানে কি শুধু তোমাকে হতাশা ছাড়া কিছুই প্রোভাইড করেনি, শুধু জাস্ট এর ডিজাইনটা ভাই ঠিকঠাক আছে। আর হ্যাঁ, লেটেস্ট অ্যান্ড্রয়েড মানে অ্যান্ড্রয়েড 16 এটার সাথে তুমি মানে পাবে এই আর কি। বাট এছাড়া এখানে তোমার ক্যামেরা বলো সবই ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার, আইপি রেটিং নেই, প্লাস ব্যাটারিটা ছোটো, ব্যাটারি চার্জার তো আরও ছোটো, যেটা আরেকটা হতাশ করবে। আর ডিসপ্লেটা HD plus, আর চিন বেজেল ভাই সেই লেভেল, বললাম দুই লেনের রাস্তা, তো যেটা একটু হতাশার ব্যাপার। মানে এত কিছু মানে তোমাকে শুধু হতাশ করবে এই আর কি। এখন এই ফোনটি কাদের জন্য, যারা মোটামুটি একটা সেকেন্ড হ্যান্ড ডিভাইস করতে চাচ্ছ বা আমাদের পরিবার কি সিনিয়র সিটিজেন আছে তাদের জন্য কি ফোনটা তোমরা কি মানে প্রোভাইড করতে পারো এই আর কি। বাট যদি মনে করো তুমি গেমিংয়ে চিন্তা করে ফোনটা নিতে চাও তাহলে অবশ্যই এটা তোমার মানে গেমিং, তুমি গেমিং করে কোনো মজাই তো পাবে না। এটা আসলে কি গেমিং ফোন বলা যাবে না, হ্যাঁ গেমিং ফোন বলা যাচ্ছে না, হ্যাঁ। আর যদি ক্যামেরার জন্য ফোনটা নিতে তাহলে এটাও ক্যামেরা ফোন বলা যাবে না, কারণ এটা ক্যামেরার ছবি কোয়ালিটি কীরকম হবে সেটা তোমরা হয়তো আইডিয়া করতে পারছো। যদিও এখানে ছবির স্যাম্পলটা দেয়নি তারা, দিলে ভালো হতো, বাট কীরকম হবে সেটা তোমরা ভালো করে বুঝতেই পারছো, হ্যাঁ। তো ওভারঅল যারা আমাদের সিনিয়র সিটিজেন, আমাদের পরিবারের সিনিয়র সিটিজেন, তাদেরকে এই ফোনটা অবশ্যই গিফট করতে পারো। মানে তাদের জন্য ফোনটা ঠিকঠাক আছে, কারণ তারা তার ফোনে কি হেভি ইউজ করবে, তাই না? যে তারা জাস্ট কল করবে এই এতটুকুই। তো ওই হিসেবে তাদের জন্য কি ফোনটা ঠিকঠাক আছে। বাট আমাদের মতো যারা মানে নর্মাল ইউজার আছো বা গেমার আছো বা ক্যামেরা কিং বা ক্যামেরা নিয়ে বেশি কি ফটোগ্রাফি করতে চায়, তাদের জন্য কি ফোনটা ঠিকঠাক হবে না। তো এই ছিল আমার ভিডিও কনক্লুশন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে must subscribe and get the bell icon. তো দেখা হবে নতুন কোনো রিয়াকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।